প্লেনে সোজা বাংলা কথাই আমরা সিকিউর প্রিপারেশন আগে নিব, দেন এমসিকিউর প্রিপারেশন আগে নিব, দেন আমরা ক,খ এর প্রিপারেশন আগে নিব। এটাকে বলা হচ্ছে লেয়ারিং মেথড, বুঝছো? মানে আমরা একটা চ্যাপ্টার ধরে ওইটার CQ প্রিপারেশন নিলাম, MCQ নিলাম, ক,খ নিলাম, দেন পরের চ্যাপ্টারে গেলাম, CQ নিলাম, MCQ নিলাম, ক,খ এমনি যাবো না। এমনি গেলে যেটা হবে, তুমি দেখা গেছে প্রথম চ্যাপ্টার পাঁচটা চ্যাপ্টার খুবই ভালো করে পড়া হয়েছে, দেন সময় শেষ, পরের চ্যাপ্টার পড়তে পারো না। বাট তুমি যদি আগে যে চ্যাপ্টারগুলো সিলেক্ট করলে এগুলো সিকিউর প্রিপারেশন সবগুলো আগে নিয়ে ফেলো, পরে কোনো কারণে যদি এই চ্যাপ্টারগুলো এমসিকিউর প্রিপারেশন তুমি নাও নিতে পারো, ক,খ প্রিপারেশন যদি নাও নিতে পারো, তাও স্টিল যেহেতু সবগুলো চ্যাপ্টার CQ সলভ করতে যেয়ে তোমার সব কনসেপ্ট ক্লিয়ার আছে, তুমি কিন্তু ভালো পারফর্ম করতে পারবা, বুঝছো? এটাকে বলে লেয়ারিং করা। হ্যাঁ, প্রথম লেয়ারে আমি সিকিউর প্রিপারেশন নিয়ে ফেলবো, কোনো কারণে যদি MCQ ক,খ প্রিপারেশন না নিতে পারি স্টিল আমি ভালো পারফর্ম করবো। বাট শুরুতে যদি একটা চ্যাপ্টার তিনটা ধাপের প্রিপারেশন নিতে যাই, তাহলে দেখা যাবে কোনো কারণে যদি শেষের দিকের কয়েকটা অধ্যায় শেষ না করতে পারি তখন ঝামেলায় পড়বো, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এখন MCQ প্রিপারেশনে ফোকাস করতেছি। ও সরি, সিকিউর জন্য যে চ্যাপ্টারগুলো সিলেক্ট করতেছো, অথবা যদি আমার রেকমেন্ডেড চ্যাপ্টারগুলো সিলেক্ট করে থাকো ওই আটটা, তোমার এক নাম্বার কাজ হবে এখন চুপচাপ বসে তুমি যেহেতু জানো এই চ্যাপ্টারগুলোর বিগত বছরের 2015 থেকে 2015 থেকে 2024, 2015 থেকে 2024-এর বোর্ড কোশ্চেন যত CQ আছে সুন্দর করে বসে সলভ করা শুরু করে দাও। এখন বলতে পারো ভাইয়া আমার বই তো 2015 পর্যন্ত নেই, আচ্ছা 18 পর্যন্ত আছে, 18 পর্যন্ত করো, 18 পর্যন্ত নাই 19 পর্যন্ত করো, 19 পর্যন্ত নাই 20 পর্যন্ত করো, যেই কই বছর আছে ওই বছর করো। যদি একদম 15 পর্যন্ত থাকে বা কালেক্ট করতে পারো এটা করো, বাট এখন শুরুতেই 15 পর্যন্ত নাই, প্যানিক করার দরকার নেই, যতটুক আছে ওটুক আগে করো, যতটুক আছে ওটুক করো, করার পর সময় পেলে পুরাতন বই কালেক্ট করে পিছনের কোশ্চেনও সলভ করো, বা এটা অত ম্যান্ডেটরিও না, ঠিক আছে? এটা জাস্ট রেকমেন্ড করলাম আমি। আবারও বলি, যেই কয়টা সাল আছে তোমার গাইডটাতে বা টেস্ট পেপারটাতে বা মেড ইজিটাতে বা সাপ্লিমেন্টটাতে, ওই কয়টা ইয়ারই করো, ঠিক আছে? আচ্ছা, এই কাজটা করতে যেয়ে তুমি ওই যে আটটা চ্যাপ্টার চুজ করলে, এই আটটা চ্যাপ্টারের বোর্ডের কোশ্চেন সলভ করতে গেলা, এখন যদি কোনো কারণে ওই চ্যাপ্টারগুলোর কনসেপ্ট তোমার ক্লিয়ার না থাকে, যদি গ্যাপ থাকে, তাহলে তো আগে তোমাকে গ্যাপ ক্লিয়ার করে নিতে হবে, আদারওয়াইজ তুমি সলভ করতে পারবে না। গ্যাপ ক্লিয়ার করার জন্য আবারও বলি, এই প্রোগ্রামটা লিঙ্ক কমেন্টের ডিসক্রিপশনে দেওয়া আছে। প্রতিটা চ্যাপ্টারের গ্যাপ কাভার ক্লাস অথবা গ্যাপ ক্লিয়ার ক্লাস, যেটা দেখলে তোমার সব কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, গ্যাপ ক্লিয়ার হয়ে যাবে, ওই ক্লাসগুলো দেওয়া আছে দ্বিগুণ স্পিড দিয়ে, খুব দ্রুত। তাহলে এটার জন্য রিকোয়ারমেন্ট ওয়ান হচ্ছে প্রথমে গ্যাপ ক্লিয়ার করতে হবে, ঠিক আছে? গ্যাপ ক্লিয়ার করে ফেলো। ক্লাস দেখে গ্যাপ ক্লিয়ার করা হয়ে গেছে। এবার ওই চ্যাপ্টারগুলোর যদি তোমার মূল বই পড়া না থাকে, যদি মূল বই পড়া না থাকে, সেক্ষেত্রে এই প্রোগ্রামের ভেতরেই দাগানো মূল বই দেওয়া আছে, মার্কড মেইন বুক, ঠিক আছে? এটার ভেতরে দাগানো মূল বই দেওয়া আছে, ওই দাগানো বই দেখে তোমার বইটা দাগায় ধুমসে একটা রিডিং দাও। এগুলো খুবই ফাস্ট করতে হবে, 3x 4x স্পিডে করতে হবে, খুবই দ্রুত করতে হবে, কারণ তুমি এক্সামে কতটুকু কোশ্চেন কমন পাবা, কতটুকু বেটার পারফর্ম করতে পারো, পুরাটাই নির্ভর করতেছে এই স্টেপটার উপরে, এই স্টেপটার উপরে, বুঝছো? এটার উপর নির্ভর করতেছে। সো এইগুলো তত বেশি সময় দেওয়া যাবে না। আগে করা থাকলে ভালো, স্কিপ, ডিরেক্ট এটাতে চলে যাও। আগে না করা থাকলে দ্রুত করো, গ্যাপ ক্লিয়ার করো, করে এটাতে চলে যাও। এবার একটা কথা আছে, ভাই আমার এগুলো আগে করা আছে বাট স্টিল আমি সলভ করতে গেলে পারি না, তার মানে তোমার অ্যাকচুয়ালি MCQ CQ সলভিংয়ের ক্যাপাবিলিটি নাই। সেটার জন্য এইটা আমি রেকমেন্ড করব। 2 নাম্বার কাজ, 2 নাম্বার কাজ না, এটাকে আমার বলা উচিত হচ্ছে, একটু দাঁড়াও, এটাকে আমার বলা উচিত 0 নাম্বার কাজ। কেন 0 নাম্বার কাজ আমি এখনই এক্সপ্লেন করতেছি তোমাকে। কোথায় কোথায়, আচ্ছা এটা সিলেক্ট হচ্ছে, ভালো, খুবই ভালো। সেটা হচ্ছে 0 নাম্বার কাজ। আমি জানি আমি যে চ্যাপ্টারগুলো সিলেক্ট করছি এগুলোর বিগত হচ্ছে বোর্ডের CQ যদি আমি খুব CQ বলতে গ ঘ আর কি, যদি খুব ভালো করে সলভ করতে আমি পারি তাহলে ইনশাল্লাহ ওখান থেকে কমন আসবে, আমি অ্যান্সার করে আসতে পারবো। বাট সলভ তো ভাইয়া করতে পারে না, বুঝি না ভাই, সব মাথার উপর দিয়ে যায়, অনেক কঠিন লাগে। সেটার জন্য দরকার তোমার MCQ CQ solving class দেখা, লাস্ট শর্ট ক্লাস দেখা। তাহলে এখানে আমার এটা সবার জন্য ম্যান্ডেটরি, এটা সবার জন্য ম্যান্ডেটরি, তোমার গ্যাপ থাকুক না থাকুক, তোমার সিলেবাস শেষ করা থাকুক না থাকুক, আগে আমি বিগত বছর বোর্ডের কোশ্চেন সলভ করতে যাওয়ার আগে এই প্রোগ্রাম থেকে এইখান থেকে লাস্ট শর্ট ক্লাসগুলো দেখে নিব, এখান থেকে লাস্ট শর্ট ক্লাসগুলো দেখে নিব, ঠিক আছে? লাস্ট শর্ট ক্লাস যে একটা চ্যাপ্টার ধরছি, একটা চ্যাপ্টার ধরবো, ডিরেক্ট লাস্ট শর্ট ক্লাস দেখবো, question solve, direct last short class দেখবো, পরের চ্যাপ্টার কোশ্চেন সলভ। বাট যদি এগুলো না করা থাকে, এগুলো দেখে কিন্তু লাভ নেই, এগুলো কইরা নিবা, তাহলে এই দুটো করবো, ঠিক আছে? এইভাবে করে আমি 8টা চ্যাপ্টারের অবশ্যই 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 লাস্ট শর্ট ক্লাস এখান থেকে অ্যান্ড বিগত বছর বোর্ডের কোশ্চেন সলভ করে নিব। এই দুটো করতে যেয়ে যদি এগুলো না করা থাকে করে নিব, আর করা থাকলে করার দরকার নেই। একটা দরকার হলে আলাদা নোট খাতা বানাবো, একটা পেজে চ্যাপ্টারের নাম, কোন কোন ধাপ আমি কমপ্লিট আগে করছি টিক দিয়ে নিব, যেগুলো করা হয়নি করে নিব, করে এই দুইটা ধাপ যাতে আমার মাস্ট করা হয়। এইবারে এখানে একটা কাহিনী আছে, সেটা হচ্ছে আমরা কিন্তু এখনও সিকিউতে আছি, এখানে একটা কাহিনী আছে, সেটা হচ্ছে তুমি যখন CQ সলভ করতেছো তখন তুমি গাইডের মধ্যে থাকবা অনেক বেশি CQ দা প্রতিটা চ্যাপ্টারে 60 70 80 90টা, সবগুলো করার দরকার নেই, এখন সময়ও নাই। এই লাস্ট শর্ট ক্লাসের মধ্যে টাইপ ওয়াইজ ভাগ করে দেওয়া আছে CQ, অ্যান্ড ওই সিকিউগুলো টাইপ ওয়াইজ ভাগ করে উত্তর সহ লেকচার শিট আকারে প্রোগ্রামের ভেতরে দেওয়া আছে। ওখানের প্রতিটা টাইপের যে সিকিউগুলো দেওয়া আছে, ওই টাইপগুলো ওই শিটটা থেকেও তুমি চাইলে প্র্যাকটিস করতে পারো, অ্যান্সার দেওয়া আছে টাইপ ওয়াইজ, অথবা তুমি ওখানে প্রতিটা কোশ্চেনের পাশে আবার সাল দেওয়া আছে, তুমি কোনো একটা বই থেকেও প্র্যাকটিস করতে পারো, বোর্ডের কোশ্চেনই তো, বুঝছো? তো আমি মোটেও রেকমেন্ড করবো না 2015 থেকে 24 সালের সবগুলো কোশ্চেন সলভ করো। তুমি কি করবা, টাইপ ওয়াইজ সলভ করো। এই 2015 থেকে 24 সালের বোর্ডের কোশ্চেনগুলো তুমি কোনো একটা বই থেকে করতে গেলে বিশাল বড় একটা সাগরে পড়ে যাবা। আমি রেকমেন্ড করবো এই যে এই প্রোগ্রামের ভেতরে লেকচার শিট দেওয়া আছে, ওই লেকচার শিটের মধ্যে সুন্দর করে অ্যানালাইজ করা আছে একদম 2017-18 পর্যন্ত, কিছু কিছু ক্ষেত্রে 15 সাল পর্যন্ত, এবং 24 সালের কোশ্চেনগুলো এখানে দেওয়া আছে লেকচার শিটে, ওইখান থেকে তুমি সুন্দর করে সলভ করে ফেলো, তাইলেই হচ্ছে। আর যদি তোমার এটা মনে হয় যে না আমার দরকার নেই, আমি নিজে নিজে করতে চাই, তুমি করতে পারো, সমস্যা নেই, সেক্ষেত্রে একটু বেশি সময় নিয়ে বসো, ওকে? অ্যান্ড বোর্ডের কোশ্চেন সলভ করার ক্ষেত্রে তুমি যখন একটা চ্যাপ্টার ধরো গতি, এই চ্যাপ্টারটার তুমি CQ সলভ করা শুরু করছো, সলভ করতে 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 একই টাইপের CQ যখন আসবে একটু চেক করবা এটা তুমি পারবা কিনা। যদি দেখো আমি পারতেছি, স্কিপ করবা। মানে একটা চ্যাপ্টারে 80-90টা CQ থাকলে 80-90টা করা দরকার নেই, তুমি সলভ করতে থাকবা, সিমিলার CQ আসলে স্কিপ করবা। এরকম করে তুমি দেখবা যে কিছু কোশ্চেন সিমিলার, এটাকে একটা টাইপ হিসেবে লিখবা, আবার কিছু কোশ্চেন সিমিলার, ওটাকে আরেকটা টাইপ হিসেবে লিখবা। এরকম প্রতিটা টাইপের একটা নাম দিবা, ওই যে নোট খাতাটা করবা না, একটা নাম দিবা, ওই টাইপটার আন্ডারে কোন কোন কোশ্চেনগুলো পড়ে নাম্বারগুলো লেখা রাখবা। ওখান থেকে এক থেকে দুটো কোশ্চেন থাকে যেগুলো মাস্টার কোশ্চেন, যেগুলো অ্যাকচুয়ালি এক্সামের আগে রিভাইজ দিয়ে গেলে টোটাল টাইপটাই রিভাইজ দেওয়া হয়ে যাবে, ওইগুলো সিলেক্ট করে রাখবা বা রেড মার্ক করে রাখবা, যেটা বেশি ক্রিটিক্যাল লাগে এটা রেড মার্ক করে রাখবা, ঠিক আছে? যাতে এক্সামের আগে ক্রিটিক্যালগুলো রিভাইজ দিয়ে যেতে পারো বা ওই টাইপের মাস্টার কোশ্চেনটা রিভাইজ দিয়ে যেতে পারো, সো that তোমার প্রতিটা টাইপের কনসেপ্টটুকু এক্সামের আগে খুব কম সময় দেখা হয়ে যায়, টোটাল চ্যাপ্টারটা কভার হয়ে যায়, ঠিক আছে? অ্যান্ড খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, এটা করার সময় তোমাকে অবশ্যই অবশ্যই রিভিশন শিট বানাইতে হবে। রিভিশন শিটে কী থাকবে, ওই যে বললাম তো প্রতিটা টাইপের নাম, ওই টাইপের আন্ডারে কী কী কোশ্চেন আসে, ওই কোশ্চেনগুলোর মধ্যে কোনটা মাস্টার কোশ্চেন যেটা সলভ করে টাইপটা কভার হয়ে যায়, ক্রিটিক্যাল কোশ্চেনগুলো মার্ক করা থাকতে হবে। অ্যান্ড ওই টাইপের কোশ্চেনগুলো সলভ করে স্ট্র্যাটেজি, সূত্র, ধ্রুবকের মান, কনস্ট্যান্ট, এগুলো লেখা থাকতে হবে, ঠিক আছে? ওই রিভিশন শিটটা ধরেই তুমি এক্সামের আগে অ্যাকচুয়ালি রিভাইজ দিবা প্রতিটা অধ্যায়, কারণ ওই রিভিশন শিটে অ্যাকচুয়ালি অনেক কিছু থাকবে না, একটা চ্যাপ্টারে 80-90টা CQ আছে, বাট ওখানে প্রতিটা টাইপের দুইটা তিনটা করে সবগুলা টাইপ থেকে দেখা যাবে 8 থেকে 9টা CQ দাগানো আছে, এবং প্রতিটা CQ সলভ করার জন্য স্ট্র্যাটেজি, সূত্র, ধ্রুবকের মান সব ওখানে লেখা থাকবে। ওইটা জাস্ট এক্সামের আগে রিভাইজ দিয়ে গেলেই হবে। এটা যদি না ক্রিয়েট করো তাহলে অনেক কষ্ট করে সব পড়ছো না, এক্সামের আগে দেখবে সব ভুলে গেছো, অ্যান্ড তুমি দেখবা যে রিভাইজ দিতে পারবা না। রিভিশন শিট থাকলে রিভাইজ দিতে পারবা। আর মোটামুটি প্রতি সপ্তাহে একদিন চেষ্টা করবা প্রতিটা সাবজেক্টের প্রতিটা চ্যাপ্টারের যে রিভিশন শিট তুমি বানাচ্ছ সেগুলো যদি রিভাইজ দেওয়া হয়, তো কিন্তু সব ভুলে যাবা, ঠিক আছে? ডান।